সাতক্ষীরার পাটকেলঘাটা থেকে সোয়া ৪ কোটি টাকা মূল্যের এলএসডি মাদক জব্দ করেছে থানা পুলিশ। এই সময় ২০০ গ্রাম গাঁজা উদ্ধার করে তারা। গ্রেফতার করা হয় সাইফুল ইসলাম মোড়ল নামে এক মাদক ব্যবসায়ীকে। পাটকেলঘাটা থানার ওসি বিপ্লব কুমার নাথ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার দিবাগত গভীর রাতে এসআই সাকাওয়াত ও এসআই মেহেদি হাসানের নেতৃত্বে থানা পুলিশের দুইটি টিম কুমিরা বাস স্ট্যান্ড এলাকায় চেকপোস্ট বসায়। এ সময় সাতক্ষীরা থেকে আসা একটি ইজি বাইক আটক করেন তারা। এ সময় সাইফুল মোড়ল ও তার ইজি বাইকটি তল্লাশি করে ৪ বোতল এলএসডি মাদক জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য ৪ কোটি ১৬ লক্ষ টাকা।
গতকালকে তদ্রূপ মাদক উদ্ধারের জন্য আমাদের চেকপোস্ট হয় কুমিরা বাস স্ট্যান্ড এই এলাকায়। সেখানে আমরা একটা ইজি বাইককে আমাদের সন্দেহ হলে আমাদের পুলিশ তাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দিলে সে পুলিশের সিগন্যাল অমান্য করে। সিগন্যাল অমান্য করে সে কিছু দূর যায়, যেয়ে তখন ইজি বাইকটি রাস্তার ধারে রেখে একটা লোক পালাইয়ে যেতে দেখে। তখন আমার পুলিশ তাকে দাবড় দিয়ে ধরে। ধরার পরে তার হেফাজত থেকে একটা শপিং ব্যাগের রক্ষিত 4 বোতল আপনার ভারতীয় এলএসডি, যেটা আসলে খুব ভয়ঙ্কর মাদক, সেটা উদ্ধার করে। যার মাদকদ্রব্য যারা বিক্রেতা তাদের কথিত মতে প্রতি বোতলের দাম 1 কোটি 4 লক্ষ টাকা করে, মোট 4 কোটি 16 লক্ষ টাকার মাদক। এবং তার পকেট থেকে আবার আমরা তল্লাশি করে আমরা 200 গ্রাম গাঁজা উদ্ধার করি।
ওসি বিপ্লব কুমার আরও জানান, দক্ষিণ পশ্চিম অঞ্চলের এখনও পর্যন্ত এলএসডির সবচেয়ে বড় আটককৃত চালান এটি। গ্রেপ্তারকৃত সাইফুলের বিরুদ্ধে পাটকেলঘাটা থানায় ১৩টি মামলা রয়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.